নমস্কার বন্ধুরা, প্রিয়ার রান্নাবান্নায় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদম দোকানের মতো মুচমুচে মশলাদার চিড়ে ভাজার রেসিপি। এই রেসিপিটি খুব সহজেই মাত্র 10 মিনিটেই তোমরা তৈরি করতে পারবে। আর বর্ষাকালে সন্ধ্যাবেলা এক কাপ চায়ের সাথে যদি এরকম একটা স্ন্যাক্স থাকে তাহলে পুরো সন্ধ্যাটাই কিন্তু জমে যাবে। চলো তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি 300 গ্রাম পরিমাণে চিড়ে পরিষ্কার করে বেছে ঝেড়ে নিয়েছি। দুই রকমের চিড়ে আছে, একটা চিড়ে আছে একটু শক্ত টাইপের, আর আমি যে চিড়েটা নিয়েছি সেই চিড়েটা একটু হালকা। এই চিড়েটা নিলে চিড়ে ভাজাটা বেশি ভালো হবে। বেশ কিছুটা রিফাইন্ড অয়েল আগে থেকে গরম করে নিয়েছি। একটা বড় সাইজের ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে বেশ কিছুটা চিড়ে নিয়ে তেলের মধ্যে ছাঁকনিটা বসিয়ে ভেজে নেব। তোমরা চিড়েটা ডাইরেক্ট তেলে দিয়েও ভাজতে পারো, কিন্তু এইভাবে ছাঁকনি দিয়ে ভাজলে বেশি সুবিধা হয়, আর ডাইরেক্ট তেলে দিয়ে ভাজলে তোলার সময় একটু অসুবিধা হয়। এরকম ছাঁকনি যদি না থেকে থাকে তাহলে চা ছাঁকনি দিয়েও তোমরা ভেজে নিতে পারো, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। চিড়ে ভাজার জন্য তেল কিন্তু খুব একটা বেশি গরম করা যাবে না, আর চিড়ে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভাজতে হবে। হাই ফ্লেমে দিয়ে ভাজলে চিড়েটা পুড়ে যাবে। দেখো চিড়েটা আমার ভাজা হয়ে গেছে। এবার তেল খুব ভালোভাবে ঝরিয়ে চিড়েটা একটা পাত্রে ঢেলে নেব। একইভাবে বাকি চিড়েগুলো আমি ভেজে নেব। আর যদি তোমাদের এইভাবে তেলে চিড়ে ভাজতে অপছন্দ হয় তাহলে শুকনো খোলায় চিড়ে দিয়ে মিনিট 5-6 সময় ধরে চিড়েটা ভেজে নেবে, তাতেও কিন্তু চিড়ে ভাজাটা ভীষণ ভালো হয়। প্রসেসটা একই থাকবে, শুধু তেলে চিড়ে ভাজার বদলে তোমরা শুকনো খোলায় ভাজবে। এই চিড়েগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। বাকি যে চিড়েগুলো আছে একইভাবে ভেজে নেব। চিড়েগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, মিনিমাম 2 থেকে 2.5 মিনিট সময় লাগবে। চিড়ে ভাজা শেষ হয়ে গেলে এইভাবেই আমি চিড়ে ভেজে এয়ার টাইট কন্টেনারে রেখে দিই, তাতে চিড়ে ভাজাটা অনায়াসেই 1 থেকে 1.5 মাস কিন্তু ভালো থাকবে। সমস্ত চিড়ে ভেজে নিয়েছি। এবার এক বাটি কাঁচা বাদাম আমি ভেজে নেব। বাদাম ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে, ওই হাই টু মিডিয়ামে রাখতে হবে, তাতে বাদাম ভাজাটা তাড়াতাড়ি হবে আর মুচমুচে হবে। বাদামটা ভাজতে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলো তেল ঝরিয়ে চিড়ে ভাজার মধ্যে দিয়ে দেব।
এবার ছাঁকনির মধ্যে 4টে শুকনো লঙ্কা আর বেশ কয়েকটা কারি পাতা দিয়ে ভেজে নেব। কারি পাতা আর শুকনো লঙ্কা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কারি পাতা পুড়ে যাবে। 1 থেকে 1.5 মিনিট সময় ধরে কারি পাতা আর শুকনো লঙ্কা খুব ভালোভাবে ভেজে নেব। এখানে তোমরা কিছু গোটা মৌরি দিয়েও ভাজতে পারো, তাতে ফ্লেভারটা ভালো আসবে। আমি দিলাম না, তোমরা চাইলে দিতে পারো, এটা অপশনাল। কারি পাতা শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে চিড়ে ভাজার মধ্যে দিয়ে দেব। এবার একটা মশলা বানিয়ে নেব। একটা ছোট বাটির মধ্যে 1 চামচ পরিমাণে গুঁড়ো চিনি নিয়েছি। ওই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ, সামান্য চাট মশলা আর হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাটা চিড়ে ভাজায় ব্যবহার করলে চিড়ে ভাজার স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। তোমরা চাইলে এখানে অল্প একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 মুঠো কর্নফ্লেক্স আর দেব বেশ অনেকটা পরিমাণে ঝরু ঝুরি ভাজা। যেহেতু বাড়িতে বানানো তাই মন পছন্দ মতো কিন্তু ঝুরি ভাজা অ্যাড করতেই পারি, দোকানে তো এত পরিমাণে দেওয়া থাকে না। চিড়ে ভাজাটা এই প্লেটটাতে মেশাতে আমার অসুবিধা হবে, তাই একটা বড় বাটির মধ্যে চিড়ে ভাজাটা আমি ঢেলে দিচ্ছি, তাতে মেশাতে আমার সুবিধা হবে। যে মশলাটা তৈরি করে রেখেছিলাম চিড়ে ভাজার মধ্যে এবার দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণে একটু বিট লবণ। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পুরো চিড়ে ভাজাটার মধ্যেই যাতে মশলাটা লেগে যায় সেইভাবে কিন্তু মেশাতে হবে। আর আওয়াজ শুনে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি হাতে নিয়ে একটু ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।